দুর্গাপুরের বীরভানপুর জনকল্যাণ সমিতির এবছরের কার্তিক পুজো ছিল নজরকাড়া। আঠারোতম বর্ষে এবছর দুর্গাপুরের বীরভানপুর জনকল্যাণ সমিতির কার্তিক পুজোকে ঘিরে রীতিমতো গ্রামের বাসিন্দাদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। প্রতি বছরের মতো এবছরও মেলা বসেছিল এই পুজোকে ঘিরে, যা ছিল আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। দুর্গাপুরের গ্যামন ব্রিজের খুব সামনেই এই বীরভানপুর জনকল্যাণ সমিতির কার্তিক পুজো রীতিমতো এবছর চমকপ্রদ ছিল। আলোকসজ্জাও ছিল নজরকাড়া। আঠারোতম বর্ষের এই কার্তিক পুজোয় এবছর পুজোর উদ্যোক্তারা একটি গ্রাম্য পরিবেশকে থিম হিসেবে তুলে ধরেছিলেন। গ্রামের কুঁড়ে ঘরের আদলে মণ্ডপসজ্জা নজর কাড়ে দর্শনার্থীদের এবং তার মধ্যেই কার্তিক মূর্তি স্থাপনা করা হয়েছিল। কার্তিক মূর্তি বানানো হয়েছিল বীরভূম বীরভানপুর জনকল্যাণ সমিতির ক্লাব প্রাঙ্গণ লাগোয়া অংশেই। পুজো উপলক্ষে আয়োজিত মেলায় বিকিকিনির পসরাও ছিল নজরকাড়া। দর্শনার্থীরা যারা এই মেলা ঘুরতে আসছিলেন তারা একবার হলেও অন্তত জিলিপি, গজা, মালপোয়া এসবের স্বাদ নিচ্ছিলেন। আর নানা পসরার মাঝে বিক্রেতারা রীতিমতো আনন্দে উচ্ছ্বসিত হয়ে বিক্রি করছিলেন তাদের পছন্দসই পসরা।